এই যে একটা ফলাফল ঘোষণা করার আগেই প্রার্থীকে ঘোষণা করে দেওয়া, এটি মিডিয়া কেন করছে বা এই এই ম্যানিপুলেশনটা বা প্রোপাগান্ডাটা কেনই বা করছে?
এই যে মিডিয়া কিছুদিন ধরে না, মিডিয়া নষ্ট হয়েছে অনেক ধীরে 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 নষ্ট হচ্ছে। প্রথম মিডিয়ার প্রথম সমস্যা হচ্ছে গিয়ে মিডিয়া মিডিয়ার যে নিজস্ব আর্থিক ব্যবস্থা নাই। মিডিয়ার কিন্তু একজন মালিক থাকে। অনেক ক্ষেত্রে আমরা দেখি যে ওই মিডিয়া হাউসের মালিক অমুক দলের কর্মী বা অমুক দলের সমর্থক বা অমুক দলের এই নেতা সেই নেতা, যার কারণে অনেক সময় মিডিয়া যারা কাজ করেন, মিডিয়া তো আর মনে করেন আপনার টেলিভিশন তো আর এমনি এমনি কথা বলবে না, ওটা তো কথা বলাতে হয়, একজন মানুষ তো আসতে হয় বা একজন মানুষ প্রেজেন্ট করে, যার কারণে অনেক সময় বাধ্য হয়ে ওনারা এগুলা করতে হয়। যে মনে মনে করেন আপনি যে প্রবাস আমিন নামের যে ভদ্রলোক এই শেখ হাসিনার প্রশ্ন করছিল, এই প্রশ্ন এই প্রশ্ন করাতে দেখেন অতিরিক্ত তেল মারায় ভালোর চাইতে খারাপ কতটুকু হয়েছে।
প্রবাস। জি।
তো এই ওরা উনি যে এটা করছেন, উনি কি করতে এটা বাধ্য হয়েছিলেন? বা এই যে গুলাম সারোয়ার ভদ্রলোক প্রবীণ সাংবাদিক, উনি মৃত্যুর আগে যে লাঞ্ছনার শিকার হয়েছেন, বা ওই যে উনি যে বলছিলেন যে শেখ হাসিনাকে যে আমরা আম্মাজি নোবেল পুরস্কারের জন্য আমরা এখন তো আমরা এমন একটা বাংলাদেশ গড়তে চাই যে কোনো প্রফেশনালের মানুষ তার প্রফেশনালের নীতিবিধি রেখে তাকে যেন কোনোভাবেই বাধ্য না হতে হয় যে লিজুর ভিত্তিক কোনো কাজ করা, কাউকে তোষামোদ করা।
জি।
আমরা এ ধরনের একটা বাংলাদেশ চাই।